পৃথিবীতে পারমাণবিক শক্তি অর্জন নতুন কোনো ঘটনা নয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের কাছে হাজারো পারমাণবিক বোমা সজ্জিত আছে। শুধু এই দেশগুলোই নয়, পারমাণবিক অস্ত্র আছে ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়ার মতো দেশের ভাণ্ডারেও। এই অস্ত্রগুলো কেউ প্রকাশ্যে বানিয়েছে, কেউ বা বানিয়েছে গোপনে। এতে কারো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ইরান পারমাণবিক শক্তি অর্জন করতে চাইলেই মাথা গরম হয়ে যায় যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের। শুরু হয় কড়া প্রতিক্রিয়া দেখানো। নিষেধাজ্ঞা তো ইরানের জন্য ডালভাতি হয়ে গেছে। এতদিন হুমকিতে সীমাবদ্ধ থাকলেও ইরানে হামলায় চালিয়ে বসেছে যুক্তরাষ্ট্র। কিন্তু প্রশ্ন হল, পৃথিবীতে এত এত দেশের কাছে পারমাণবিক অস্ত্র থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু ইরান পারমাণবিক শক্তিধর হতে চাইলেই তাদের নিয়ে কেন এত ভয় ও অবিশ্বাস যুক্তরাষ্ট্রের? পারমাণবিক বোমা বানানোর দ্বারপ্রান্তে পৌঁছে যাওয়া ইরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে আজ থেকে সাতান্ন বছর আগে। চুক্তি অনুযায়ী কোনো নতুন দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না, বিদ্যুৎ বা গবেষণার মতো শান্তিপূর্ণ কাজে ব্যবহার করতে পারবে। তবে নিজেদের সক্ষমতাকে পুঁজি করে ঠিকই পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত ধাপে পৌঁছে গেছে ইরান, যেটাকে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে যুক্তরাষ্ট্র। তবে বিশ্লেষকদের মতে এটি শুধুই নিরাপত্তার প্রশ্ন নয়, বরং এর পেছনে আছে রাজনৈতিক পক্ষপাত ও পশ্চিমা বিশ্বের দ্বিমুখী মানদণ্ড। অথচ ভারত, পাকিস্তান ও ইসরায়েল পারমাণবিক অস্ত্রবিরোধ চুক্তিতে স্বাক্ষরই করেনি, কিন্তু ঠিকই নিজেদের পারমাণবিক শক্তিধর দেশে পরিণত করেছে, যদিও তাদের নিয়ে কোনো হেলদোল নেই যুক্তরাষ্ট্রের। এর আগে একবারই পারমাণবিক বোমার ব্যবহার দেখেছে পৃথিবী। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে হিরোশিমা ও নাগাসাকিতে বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল যুক্তরাষ্ট্র। যদিও যুক্তরাষ্ট্রসহ পারমাণবিক শক্তিধর দেশগুলো দাবি করে আক্রমণ নয়, আত্মরক্ষার জন্যই পারমাণবিক অস্ত্র বানিয়েছে তারা। ইরানের ক্ষেত্রে কথাটি প্রযোজ্য মনে করে না যুক্তরাষ্ট্র। তাদের ধারণা, ইরান একবার পারমাণবিক বোমা বানালে তা আত্মরক্ষার চেয়ে আক্রমণের উদ্দেশ্যেই বেশি ব্যবহৃত হতে পারে। ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ফিলিস্তিন, লেবাননের হিজবুল্লাহ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রতিরোধ আন্দোলনের সঙ্গে। মূলত এদের মাধ্যমেই একদিন ইসরায়েলের অস্তিত্বকেও চ্যালেঞ্জ জানিয়ে এসেছে ইরান। ফলে পশ্চিমাদের দৃষ্টিতে ইরান শুধু আরেকটি পারমাণবিক শক্তি নয়, বরং একটি আস্ত একটা বিপদের নাম। এমনিতেই ক্ষেপণাস্ত্র শক্তিতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে ইরান। তাদের হাতে আছে অত্যাধুনিক হাজারেরও বেশি ক্ষেপণাস্ত্র। এর সাথে যদি পারমাণবিক বোমা যুক্ত হয়, সেটা ঠেকানোর ক্ষমতা যুক্তরাষ্ট্রের থাকবে না। অস্তিত্ব সংকটে পড়বে ইসরায়েলও। পশ্চিমা দুনিয়া হাজার হাজার বছর ধরে পারস্য আতঙ্কে নির্ঘুম রাত কাটিয়ে আসছে। যুগের পরিবর্তন ঘটেছে, কিন্তু তাদের সে আতঙ্ক এখনও কাটেনি। অথচ যাদের কর্মসূচি এখনও অস্ত্র পর্যায়ে পৌঁছায়নি, বরং বৈজ্ঞানিক পর্যায়ে সীমাবদ্ধ, সেই ইরানে দুঃস্বপ্ন দেখতে শুরু করেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা।
তবে আন্তর্জাতিক পরমাণু সংস্থা জানিয়েছে, ইরান বর্তমানে উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা চাইলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছাতে পারে, যেটা যুক্তরাষ্ট্রের সে আতঙ্কে ভয়ে পরিণত করছে। বিশ্লেষকরা বলছেন, বিশ্ব রাজনীতিতে যে শক্তিশালী সেই নিয়ম বানায়। এই নীতি ইরানের ক্ষেত্রে স্পষ্টভাবে প্রয়োগ হচ্ছে। বোঝাই যাচ্ছে, শুধু আতঙ্ক কিংবা ভয় থেকেই ইরানকে ঠেকাতে এতটা মরিয়া হয়ে উঠেছে ট্রাম্পের যুক্তরাষ্ট্র। এভাবে কি ইরানকে ঠেকাতে পারবে পশ্চিমারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।